এই দেখুন, এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় সাইজের বই। এই বইয়ের একটি পাতা উল্টাতে লাগে ছয় জনের সাহায্য। আপনি কি জানেন পনেরোশো ছত্রিশ সালে টানা আঠারো মাস এক নাগাড়ে পৃথিবীতে সূর্যের আলো দেখা যায়নি? আর সেই সময়টা ছিল এই করোনা মহামারীর চেয়ে অনেক ভয়ঙ্কর সময়। আপনি কি জানেন আমাদের দেশে পরীক্ষায় পাশ নাম্বার তেত্রিশ কেন, এর বেশি বা কম কেন নয়? আর আপনি এটা জানলে অত্যন্ত অবাক হবেন যে আমাদের এই পাশ নাম্বার দিয়ে আমরা এখনো স্বীকার করে যাচ্ছি যে ব্রিটিশদের তুলনায় আমাদের বুদ্ধি এবং দক্ষতা অর্ধেক। প্রথম দিকে ফুটবল তৈরি করা হতো পশুদের মূত্রথলি দিয়ে, বিশেষত শূকরের মূত্রথলি দিয়ে। এই দেখুন এই নারীকে, এই নারী বিবাহিত হওয়া সত্ত্বেও প্রতিদিন বিভিন্ন পুরুষের স্পার্ম খান, কিন্তু কেন? আপনি জানলে অবাক হবেন যে এই পৃথিবীতে এমন একটি পাহাড় আছে যেটি কিনা মানুষ তৈরি করেছে। পৃথিবীতে কত কিছুই তো অজানা, আর সেই অজানাকে জানার ইচ্ছে আমাদেরকে সমুদ্রের গভীর তল থেকে মহাকাশ পর্যন্ত নিয়ে গেছে। আপনাদের সেই জানার তৃষ্ণা মেটানোর চেষ্টাই আজকের এই আয়োজন। নাম্বার ওয়ান, আপনি কি জানেন এক নারী প্রতিদিন বিভিন্ন লোকের স্পার্ম খায় শুধুমাত্র নিজের স্বাস্থ্য যেন ভালো থাকে, এমনকি এতে করে সে নাকি বেশ স্ট্যামিনাও পায়। কিন্তু সেই নারী বিবাহিতা। বলছি ট্রেসি কিস নামের এই মহিলার কথা, যিনি বিবাহিতা হওয়ার পরেও এমন অদ্ভুত কাজ করে চলেছেন নিজের স্বাস্থ্য ভালো রাখার জন্য। নাম্বার টু, এমন কোনো বইয়ের কথা জানেন যেই বইয়ের পাতা উল্টাতে লাগে ছয়জন? বিশ্বের সবচেয়ে বড় বইটি রয়েছে হাঙ্গেরির একটি গ্রামে। এটি কোনো সাধারণ বই নয়, এটি তৈরি করেছেন উত্তর হাঙ্গেরির একটি গ্রামের এক বাসিন্দা। বইটিতে রয়েছে মোট তিনশো ছেচল্লিশটি পৃষ্ঠা, এর ওজন এক হাজার চারশো বিশ কেজি। এর এক একটি পাতা উল্টাতে লাগে অন্তত ছজন। এই বইটি তৈরি করেছেন উত্তর হাঙ্গেরির ছোট্ট গ্রাম সিনপেট্রির বাসিন্দা একাত্তর বছরের বেলা বার্গা। বইটিতে লেখা রয়েছে এলাকার বায়ুমণ্ডল, ছড়িয়ে ছিটিয়ে থাকা গুহাগুলোর কাঠামো এবং অবস্থান আর ভূখণ্ড সম্পর্কে অসংখ্য খুঁটিনাটি তথ্য। বইটির মলাট তৈরির জন্য আর্জেন্টিনা থেকে কাঁচা কাঠের টেবিল এবং পশুর চামড়া ব্যবহার করা হয়েছে। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম তোলার জন্য বইটি একটি ছোট্ট সংস্করণও তৈরি করেছে। ছোট বইটির ওজনও প্রায় এগারো কেজি, ভাবতে পারছেন? নাম্বার থ্রি, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় পরীক্ষায় তেত্রিশ নম্বর পেলেই পাশ বলে ধরা হয়, কিন্তু এই পদ্ধতিটা কিভাবে এসেছিল কখনো কি কারো মাথায় এসেছে? আঠারোশো আটান্ন সালে উপমহাদেশে প্রথমবারের মতো ম্যাট্রিকুলেশন পরীক্ষা চালু করা হয়, কিন্তু পাশ নম্বর কত হবে তা নির্ধারণ নিয়ে বোর্ড কর্তৃপক্ষ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় এবং ব্রিটেনে কনসালটেশনের জন্য চিঠি লেখা হয়। তখন ব্রিটেনের স্থানীয় ছাত্রদের জন্য পাশের নম্বর ছিল পঁয়ষট্টি। সে সময় ইংরেজ সমাজে একটা কথা প্রচলিত ছিল, the people of subcontinent are half as intellectual and efficient as compare to the British. অর্থাৎ বুদ্ধি ও দক্ষতায় উপমহাদেশের মানুষ ইংরেজদের তুলনায় অর্ধেক, এমনটাই মনে করা হতো। তারই ধারাবাহিকতায় মেট্রিকুলেশনের পাশ নম্বর পঁয়ষট্টির অর্ধেক বত্রিশ দশমিক পাঁচই নির্ধারণ করা হয়।
আঠারোশো আটান্ন সাল হতে আঠারোশো একষট্টি সাল পর্যন্ত পাশ নম্বর বত্রিশ দশমিক পাঁচই ছিল, কিন্তু আঠারোশো বাষট্টি সালে তা গণনার সুবিধার্থে বুদ্ধি করে তেত্রিশ করা হয়। সেই থেকে এই তেত্রিশ নাম্বারই চলে আসছে। ফেডারেল পাকিস্তানেও তাই ছিল, বাংলাদেশেও তাই চলছে। ভাবতে পারছেন, আমরা আজও ইনডাইরেক্টলি ব্রিটিশদেরই গোলামি করছি, আর এটা বারবার প্রমাণিত করছি যে আমাদের বুদ্ধি তাদের থেকে অর্ধেক। ভাবা যায় না। নাম্বার ফোর, মানুষ দ্বারা নির্মিত পাহাড়। পৃথিবীর মাঝে আছে ধবধবে সাদা এক পাহাড়। অন্য পাহাড়গুলোর উচ্চতা কমলেও এই পাহাড়টির উচ্চতা বাড়ছেই প্রতি বছর। সূর্যের আলোয় চকচক করে ওঠে এটি, ঠিক যেন বরফে মোড়া একটি পাহাড়। জানলে অবাক হবেন, এই পাহাড় লবণের তৈরি। পাঁচশো তিরিশ মিটার বা সতেরোশো চল্লিশ ফুট উঁচু এই লবণের পাহাড়টির সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে জার্মানিতে। অনেকে এটিকে লবণের পাহাড় বলে, আবার এটি মন্টেকালি বা কালিমানজারো পাহাড় নামে পরিচিত। জানলে অবাক হবেন, এই পাহাড় পুরোপুরিভাবে মানুষ দ্বারা নির্মিত। এই পাহাড়ের নির্মাণ শুরু হয় উনিশশো ছিয়াত্তর সাল থেকে। একটু একটু করে লবণ জমানো শুরু হয় পাহাড়ের স্থানে। অল্প করে লবণ জমতে জমতে হেরিনজানে তৈরি হয়েছে এই বিশাল এক পাহাড়। নাম্বার ফাইভ, ঠান্ডা পানীয় থেকে পানির বোতল কখনো কি লক্ষ্য করেছেন? এগুলোর নিচে থাকে ত্রিকোণ চিহ্ন। বিভিন্ন প্লাস্টিক বোতলের চারিত্রিক ইন্ডেক্স জানাতেই এই চিহ্ন ব্যবহৃত হয়, কিন্তু কেন তা কি জানেন? ত্রিকোণের মাঝে এক লেখার অর্থ বোতলটি তৈরির ক্ষেত্রে পলিথিন ট্যারেপথলেট প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, তাই একবারের বেশি এর ব্যবহার স্বাস্থ্যের পক্ষে হানিকারক হতে পারে। ত্রিকোণের মাঝে দুই লেখা মূলত সাবানগুলো শ্যাম্পুর ক্ষেত্রে এই ধরনের ঘন পলিথিন ব্যবহার করা হয়। ত্রিকোণের মাঝে তিন লেখা এই ধরনের প্লাস্টিকে পলিভিনিল ক্লোরাইড বা পিভিসির ব্যবহার হয়ে থাকে। এই ধরনের বোতল বেশি ব্যবহারে ক্যান্সারের ঝুঁকি থাকে বলে আশঙ্কা করা হয়। ত্রিকোণের মাঝে চার লেখা দামি বোতল থেকে প্লাস্টিক প্যাকেটে এই সংখ্যা হয়তো লক্ষ্য করে থাকবেন। এর অর্থ আপনি একাধিকবার ব্যবহার করতে পারবেন সেটি। ত্রিকোণের মাঝে পাঁচ লেখা খাবারের কন্টেইনারে এই সংখ্যা থাকলে বুঝতে হবে তা অনেকবার ব্যবহার করতে পারবেন এবং তা যথেষ্ট নিরাপদও। ত্রিকোণের মাঝে ছয় লেখা থাকলে বুঝতে হবে সেটি পলিস্টিরিন এবং পলিকার্বনেট বিসফেনল দিয়ে তৈরি। এর থেকে ক্যান্সারের সম্ভাবনাও রয়েছে বলে অনেকেরই ধারণা, তাই এর ব্যবহার ক্ষতির আশঙ্কা থেকেই যায়। ত্রিকোণের মাঝে সাত লেখা থাকলে অর্থ তাই মানব শরীরে হরমোনজনিত সমস্যা হওয়ার সম্ভাবনা থেকে যায় বলে মনে করেন অনেকে। তবে প্লাস্টিকের ওপর চিহ্ন বা সংখ্যা যাই থাকুক, তার অর্থ নিয়ে যতই তর্ক বিতর্ক থাকুক, এর ব্যবহারের বিষয়ে বেশিরভাগ মানুষই কিন্তু সতর্কবাণী দিয়ে যায়। তাই প্লাস্টিকের ব্যবহার সম্পর্কে সতর্ক থাকুন আপনিও। নাম্বার সিক্স, আচ্ছা আমরা তো স্বপ্ন দেখি, কিন্তু যারা অন্ধ তারা কি স্বপ্ন দেখে? জন্মান্ধরা সাধারণত মানুষের তুলনায় চার গুণ বেশি স্বপ্ন দেখে থাকে। তারা স্বপ্নের নানা জিনিস অনুভব করে, সাউন্ড শুনতে পান, কেউ কথা বলছেন এমনটাও দেখেন, কিন্তু কোনো ছবি দেখেন না। আর যেসব অন্ধ মানুষ চোখের জ্যোতি নিয়ে জন্মগ্রহণ করে পরবর্তীতে অন্ধ হয়ে গেছে, তারা স্বপ্নে ছবি দেখতে পায়, কিন্তু দৃষ্টিশক্তি হারানোর পর যতই দিন গড়াতে থাকে ততই তাদের স্বপ্নে সত্যিকারের ছবি আসা কমে যেতে থাকে। যেমন আমাদের কোনো বন্ধু বা আত্মীয় মারা গেলে তার কোনো ছবি না থাকলে বহু বছর পর সেই চেহারা মনে করতে কষ্ট হয়। তেমনি হঠাৎ চোখের জ্যোতি হারানো কোনো ব্যক্তিও তো বহুদিন দেখতে না পেরে আস্তে আস্তে চেনা মুখগুলোর অবয়ব বা স্মৃতি থেকে হারিয়ে ফেলে। সময় ও স্মৃতি প্রতিনিয়ত ধোঁকা দিয়ে যাচ্ছে আমাদের। ক্রমাগত নতুন নতুন স্মৃতি এসে পুরাতন স্মৃতিগুলো আমাদের ভুলিয়ে দিয়ে যায়। নাম্বার সেভেন, বর্তমানের করোনার মতো পনেরোশো ছত্রিশ সালে আঠারো মাস ধরে বিশ্বের বিরাট একটি অঞ্চলের আকাশ ছিল অন্ধকার। ওই বছর একটা রহস্যজনক কুয়াশায় ঢেকে গিয়েছিল ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার অনেক জায়গার আকাশ। আঠারো মাস এক নাগাড়ে সূর্যের আলো দেখা যায়নি, চাঁদের আলোর মতো স্তিমিত ও ঠান্ডা। এখনকার মতো বেঁচে থাকার জন্য এত খারাপ সময় পৃথিবীর ওই দেশগুলো আর কখনো পার করেনি। পৃথিবীর একটা বিস্তীর্ণ এলাকার আকাশ গ্রাস করেছিল ওই রহস্যজনক কুয়াশা। দীর্ঘ অতগুলো মাস সূর্য তাপ ছড়াতে না পারায় তাপমাত্রা নেমে যায়, ফসলের ব্যাপক ক্ষতি হয়, মানুষ না খেতে পেয়ে মারা যেতে থাকে। বিগত দুই হাজার তিনশো বছরের মধ্যে সেই সময়টাই ছিল সবচেয়ে শীতল যুগ। এই শীতলতম যুগ ও রহস্যময় কুয়াশার কথা ইতিহাসবিদরা অনেকদিন থেকেই জানতেন, কিন্তু এর সঠিক কারণ জানা ছিল না। গবেষকদের ধারণা, আগ্নেয়গিরির ওই উদ্গীরণ থেকে সৃষ্ট কুয়াশা বাতাসের সাথে ছড়িয়ে গিয়েছিল ইউরোপে এবং পরে মধ্যপ্রাচ্য ও এশিয়ার অনেকগুলো দেশে। এর থেকেই প্রচণ্ড ঠান্ডা আবহাওয়া এবং শীতল যুগের বিপর্যয় নেমে এসেছিল দেশগুলোর ওপর। নাম্বার এইট, সুইমিং পুল ঠিক কেমন হয়? অনেকে বলে পুকুরের থেকেও ছোট, আবার অনেকে বলে ছোট বাঁধানো জায়গায় পানি ভর্তি করে রাখা। তবে সুইমিং পুল শব্দটা ক্ষেত্রবিশেষে বেশ বিলাসবহুল। এটি হচ্ছে লাইব্রেরি পুল। এই পুলের জলের রং একেবারেই আলাদা, গাঢ় লাল। থাইল্যান্ডের কোসামুইয়ে অবস্থিত একটি হোটেলে এই পুলটি অবস্থিত। কমলা, হলুদ এবং লাল মোজাইকের কারণে পুলের রঙের জল সম্পূর্ণ লাল দেখা যায়। এটি গোল্ড এনার্জি পুল, ঠিক যেন চোখ ঝলসানো ব্যাপার। পুলের জলের দিকে তাকালে ঝলসে উঠবে আপনার চোখ, সোনার মতো ঝকঝকে তার জল। তিব্বতের লাসা শহরে সেন্ট রেগিস হোটেলে রয়েছে এই পুলটি। পুলটির নিচে চোদ্দ ক্যারেটের সোনার টাইলস বিছানো রয়েছে, তাই জলেও তার প্রতিফলন হয়েছে। নাম্বার নাইন, সার্চ ইঞ্জিন হিসেবে গুগলের খ্যাতি জগৎ জোড়া। কিন্তু আমরা গুগল সার্চ কতটা ব্যবহার করি? এখানে পাবেন এমন কিছু ফিচারের কথা যা অনেকেই জানেন না। আপনি কি রেস্তোরাঁয় খেতে গেলে বকশিস দেন? জার্মানিতে কিন্তু বকশিসের ব্যাপারটা বেশ প্রচলিত। সাধারণত খাবারের যে বিল হয় তার দশ শতাংশ হিসেব করে বকশিস দেওয়া হয়। এখন আবার অঙ্ক কষতে বসার দরকার নেই, তার চেয়ে গুগলের কাছে যান এবং সার্চ বক্সে ইংরেজিতে লিখুন টিপ ক্যালকুলেটর। এমনকি ধরুন ছেলে বিদেশ যাচ্ছে, তো বাবা মা অস্থির, ঠিকমতো বিমান ছাড়লো কিনা, এখন কোথায় আছে কিংবা কতক্ষণে গন্তব্যে পৌঁছবে, কত কি চিন্তা। বাবা মাকে এত চিন্তা বাদ দিয়ে গুগল নিয়ে বসে পড়তে বলুন। সার্চ বক্সে লিখতে বলুন ফ্লাইট নাম্বার এবং এয়ারলাইন্সের নাম, উদাহরণস্বরূপ flight eight fifteen U S Airways. এরপর তারা নিশ্চিন্তে তাকিয়ে থাকতে পারেন পর্দার দিকে, বিমান কোথায় যাচ্ছে, কত দূর যাচ্ছে আর কতক্ষণে গন্তব্যে পৌঁছবে সবই দেখতে পাবেন তারা।
নাম্বার টেন, পাসপোর্টে ছবি যুক্ত করা হয় প্রথম বিশ্বযুদ্ধে। একসময় পাসপোর্টে কোনো ছবি লাগতো না। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর পাসপোর্টে ছবি লাগানোর প্রথা শুরু হয়। এর কারণ হলো এক জার্মান গুপ্তচর জাল আমেরিকান পাসপোর্ট নিয়ে ব্রিটেনে ঢুকে পড়েছিলেন। আগে পাসপোর্ট তৈরির জন্য যে কোনো ধরনের ছবি পাঠালেই চলতো, এমনকি চাইলে আপনি পারিবারিক ছবিও পাঠাতে পারতেন। আপনি আরও জেনে অবাক হবেন, ব্রিটেনের রানীর কোনো পাসপোর্টই নেই। কুইন এলিজাবেথ টুকে পাসপোর্ট নিয়ে কোনো রকম কোনো দুশ্চিন্তা করতে হয় না, কারণ যুক্তরাজ্যের জনগণকে তার নামেই পাসপোর্ট ইস্যু করা হয়, আর সে কারণেই তার নিজের কোনো পাসপোর্ট নেই। নাম্বার ইলেভেন, প্রথম দিকে ফুটবল তৈরি করা হতো পশুদের মূত্রথলি দিয়ে, বিশেষত শূকরের মূত্রথলি দিয়ে। কি শুনে অবাক হলেন? অবাক হওয়ারই তো কথা। এমনকি ফুটবলে প্রথম বুট ব্যবহার করা হয়েছিল পনেরোশো ছাব্বিশ সালে, আর নারীরা প্রথম ফুটবল খেলেছিল পনেরোশো আশি সালে। প্রথম ফুটবলে গোলের ব্যবহার শুরু হয়েছিল ষোড়শ শতাব্দীর শেষের দিকে। পৃথিবীতে প্রতিনিয়তই ঘটছে নানা অজানা ঘটনা, এগুলো বেশিরভাগই আমাদের জানা নেই। তারপরও মানুষ ছুটে যাচ্ছে মহাকাশের রহস্য উদ্ধার করতে। যখন মানুষ নতুন কোনো রহস্যের সমাধান করে তখন আরেক রহস্য এসে সামনে দাঁড়ায়। তাই প্রতিনিয়ত বিজ্ঞানীরা ছুটে চলেছে রহস্যের পেছনে। ভবিষ্যতেও এমনই হবে, এর শেষ কোথায় হয়তো কেউ জানে না।
অনেক সহজ হয়ে আসবে।
ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।